SM kaksha তোমাদেরকে সবাইকে স্বাগত। আমি West Bengal SSC Group C & D জন্য ক্লাস স্টার্ট করেছি। আমি অলরেডি 14টা ক্লাস করেছি, আজকে আমাদের 15 নম্বর ক্লাস। আর আজকের ক্লাসে আমরা দেখব শিলালিপি, নবরত্ন ও পর্যটক। তাহলে চলো শুরু করা যাক ক্লাস। দেখো, একদিকে দেখো শিলালিপির নাম দেওয়া আছে, আর একদিকে কি সম্পর্কে জানা যায় সেগুলো দেওয়া আছে, ঠিক আছে। তাহলে প্রথমে দেখো হাতি গুম্ফা লিপি। হাতি গুম্ফা লিপি থেকে আমরা কি জানতে পারি? রাজা খারবেলের কীর্তি কাহিনী সম্পর্কে কিন্তু আমরা জানতে পারি, ঠিক আছে। তারপর দেখো নানাঘাট যে শিলালিপি, নানাঘাট শিলালিপি থেকে আমরা কি জানতে পারি না সাতবাহন রাজা সাতকর্ণীর মনীষী নয়নিকার প্রশস্তি থেকে সাতকর্ণীর বিবরণ। তাহলে তোমরা শুধু এটুকু মনে রাখবে যে নানাঘাট শিলালিপি থেকে আমরা কি জানতে পারি না সাতকর্ণীর বিবরণ জানতে পারি, ঠিক আছে। তারপর দেখো গৌতমী বলশ্রী লিপি কি জানতে পারি? গৌতমী পুত্রের বিজয় কাহিনী সম্পর্কে জানা যায়। তাহলে দেখো নামের মধ্যে আছে গৌতম বলশ্রী লিপিতে কি জানতে পারি? গৌতমী পুত্রের বিজয় কাহিনী সম্পর্কে আমরা জানতে পারি বা জানা যায়। তারপর দেখো জুনাগড় শিলালিপি। জুনাগড় শিলালিপি থেকে আমরা কি জানতে পারি না শক রাজা যে রুদ্রদামন ছিলেন ওনার রাজত্বকাল সম্পর্কে আমরা জানতে পারি, ঠিক আছে। তারপর দেখো এটা অতটা ইম্পর্টেন্ট নয়, তবুও একবার জেনে নাও। তেখচ ই বাহি শিলালিপি থেকে আমরা কি জানতে পারি, ঠিক আছে। গড় ফার্নিসের যে বিজয় কাহিনী, গড় ফার্নিসের বিজয় কাহিনী সম্পর্কে জানা যায়, ঠিক আছে। তারপর দেখো এলাহাবাদ হরিসেন যে শিলালিপি রয়েছে, দেখো এলাহাবাদ শিলালিপি, এখানে হরিসেন নামটা ব্র্যাকেটের মধ্যে লেখাই আছে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি যে হরিসেনের রচিত সম্রাট সমুদ্রগুপ্তের কাহিনী সম্পর্কে জানা যায় বা কাহিনী পাওয়া যায়। তাহলে মনে রাখবে এলাহাবাদ শিলালিপি থেকে আমরা কি জানতে পারি? সমুদ্রগুপ্তের কাহিনী জানতে পারি। তাহলে আশা করছি বন্ধুরা তোমাদের এই পর্যন্ত হয়ে গেছে। নেক্সট দেখো যে উদয়গিরি শিলালিপি, তারপর সাঁচি লিপি থেকে আমরা কি জানতে পারি? চন্দ্রগুপ্তের শক বিজয় কাহিনী জানা যায়। চন্দ্রগুপ্তের যে শক বিজয় কাহিনী সম্পর্কে আমরা জানতে পারি। তারপর দেখো ভিটারি স্তম্ভলিপি, ভিটারি স্তম্ভলিপি থেকে কি জানতে পারি না স্কন্দগুপ্তের দ্বারা খোদিত যে গুপ্ত রাজাদের তথ্য, সেই তথ্যগুলি এই লিপি থেকে পাওয়া যায়, ভিটারি লিপি থেকে পাওয়া যায়। ভিটারি যে স্তম্ভলিপি সেখান থেকে পাওয়া যায়। তাহলে দেখো আমরা শিলালিপিটা কমপ্লিট করে নিলাম, ঠিক আছে। তাহলে চলো আমরা ফটাফট একবার রিভাইজ করে নিই, তাহলে ভালো হবে। আগেরটা দেখার আগে আমরা একবার রিভাইজ করে নিই। দেখো তাড়াতাড়ির মধ্যে আমরা রিভাইজ করে নিচ্ছি, ঠিক আছে। দেখো যদি বলে হাতিগুম্ফা লিপি থেকে আমরা কি জানতে পারি? রাজা খারবেলের কীর্তি সম্পর্কে জানা যায়। তারপর দেখো নানাঘাট শিলালিপি থেকে আমরা কি জানতে পারি? মনে রাখবে সাতকর্ণী বিবরণ পাওয়া যায়, ঠিক আছে। তারপর দেখো গৌতমী বলশ্রী লিপি থেকে কি পাওয়া যায়? নামের মধ্যে দেখো আছে গৌতমী পুত্রের যে বিজয় কাহিনী সেটা আমরা জানতে পারি। তারপর দেখো জুনাগড় শিলালিপি থেকে আমরা কি জানতে পারি? না শক রাজা রুদ্রদামনের রাজত্বকাল জানতে পারি, ঠিক আছে। তারপর দেখো তেখচ ই বাহি শিলালিপি থেকে আমরা কি জানতে পারি? না গড় ফার্নিসের বিজয় কাহিনী জানা যায়, ঠিক আছে। তারপর দেখো এলাহাবাদ যে শিলালিপি, এই শিলালিপি থেকে আমরা কি জানতে পারি? না হরিসেনের রচিত সম্রাট সমুদ্রগুপ্তের কাহিনী। তাহলে মনে রাখবে সমুদ্রগুপ্তের কাহিনী আমরা এখান থেকে জানতে পারি। তারপর দেখো উদয়গিরি বা সাঁচি যে লিপি, সেখান থেকে আমরা কি জানতে পারি? মনে রাখবে চন্দ্রগুপ্তের যে শক বিজয় কাহিনী সেটা কিন্তু জানা যায়। আর দেখো ভিটারি শিলালিপি থেকে আমরা স্তম্ভলিপি থেকে বা শিলালিপি থেকে আমরা কি জানতে পারি? না স্কন্দগুপ্তের দ্বারা খোদিত গুপ্ত রাজাদের তথ্য পাওয়া যায়। তাহলে প্রশ্ন যদি পড়ে গুপ্ত রাজাদের তথ্য আমরা কোন শিলালিপি থেকে পাই, তাহলে মনে রাখবে যে ভিটারি শিলালিপি থেকে বা স্তম্ভলিপি থেকে আমরা কিন্তু পাই। তাহলে চলে এসো এরপর নেক্সট, আশা করি তোমাদের এই পর্যন্ত হয়ে গেছে। নেক্সট দেখো, দেখো নেক্সট দেখো, দেখো একদিকে দেখো নাম আছে, তাহলে এখন আমরা দেখবো কি নবরত্নগুলো দেখবো। দেখো দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের যে নবরত্ন ছিল তার দরবারে, সেগুলি আমরা দেখে নেব, ঠিক আছে। তো দেখো একদিকে নাম আছে আর একদিকে বিষয়ে পারদর্শী কে কে ছিলেন, কোন বিষয়ে পারদর্শী ছিলেন সেগুলো দেওয়া আছে, ঠিক আছে। দেখো কালিদাস, কালিদাস তোমরা সবাই জানো, বলার দরকারই নেই, তো বলছি সাহিত্যিক, সাহিত্যিকে ফেমাস ছিলেন উনি। তারপর দেখো অমর সিংহ, তিনি কি জন্য পারদর্শী ছিলেন বা কোন বিষয়ে পারদর্শী ছিলেন? সংস্কৃত অভিধান রচয়িতা করেছিলেন অমর সিংহ। অমর কোষ বলে যেটা আছে এনারই রচনা অমর সিংহ, এনার নাম অনুসারেই হয়েছে। তারপর দেখো বেতাল ভট্ট, ইনিও নবরত্ন ছিলেন এবং তার বিষয় ছিল হচ্ছে জ্ঞান এবং নীতি নির্ধারণের জন্য তিনি কি ছিলেন? বিখ্যাত ছিলেন। তারপর দেখো ধন্বন্তরী, ধন্বন্তরী আশা করছি তোমরা জানো চিকিৎসাবিদ্যা। তারপর দেখো শঙ্কু, শঙ্কু কে ছিলেন? বাস্তুকার, ঠিক আছে। তারপর দেখো ঘটকপর, ইনি কি জন্য ছিলেন বিখ্যাত বা কোন বিষয়ে তিনি পারদর্শী ছিলেন? না একজন কবি ছিলেন এবং বাস্তুশিল্পী। তারপর দেখো বরাহমিহির কি জন্য ছিলেন? না জ্যোতির্বিদ ছিলেন, ঠিক আছে। আশা করছি তোমাদের এই পর্যন্ত হয়ে গেছে। নেক্সট দেখো, দেখো বররুচি, ইনি কি জন্য কোন বিষয়ে পারদর্শী ছিলেন? একজন সংস্কৃত পণ্ডিত ছিলেন এবং ব্যাকরণবিদ ছিলেন। আর দেখো ক্ষপণক, ক্ষপণক কি জন্য বিখ্যাত ছিলেন? মনে রাখবে জ্যোতিষ ছিলেন ইনি। তাহলে চলো আমরা একটা রিভাইজ করে নিই তাড়াতাড়ির মধ্যে। দেখো কালিদাস তাহলে কি জন্য কোন বিষয়ে পারদর্শী ছিলেন? সাহিত্যিক। আর অমর সিংহ বললে সংস্কৃত অভিধান রচয়িতা করেছিলেন তিনি। তারপর দেখো বেতাল ভট্ট কি জন্য পারদর্শী ছিলেন না জ্ঞান এবং নীতি নির্ধারণের জন্য তিনি বিখ্যাত ছিলেন। তারপর দেখো ধন্বন্তরী, ধন্বন্তরী তোমরা সবাই জানো চিকিৎসাবিদের জন্য বিখ্যাত ছিলেন। শঙ্কু হচ্ছে বাস্তুকার ছিলেন। তারপর দেখো ঘটকপর, ঘটকপর কি জন্য বিখ্যাত ছিলেন না একজন কবি ছিলেন এবং বাস্তুশিল্পীও ছিলেন তিনি। তারপর দেখো বরাহমিহির, বরাহমিহির কি জন্য ছিলেন, কোন বিষয়ে তিনি পারদর্শী ছিলেন যদি বলা হয় তাহলে হবে জ্যোতির্বিদ, ঠিক আছে। তারপর দেখো বররুচি কোন বিষয় ছিলেন না তিনি একজন ছিলেন সংস্কৃত পণ্ডিত এবং ব্যাকরণবিদ। আর ক্ষপণক কি জন্য বিখ্যাত ছিলেন বা কোন বিষয়ে পারদর্শী ছিলেন যদি বলা হয় তাহলে হবে জ্যোতিষী। আশা করছি তোমাদের এই পর্যন্ত হয়ে গেছে। দেখো নেক্সট দেখো, এরপর দেখো আমরা দেখব সম্রাট আকবরের দরবারেও কিন্তু নবরত্ন ছিল, তাদের সম্পর্কে আমরা দেখে নেবো একটু, ঠিক আছে। দেখো একদিকে নাম দেওয়া আছে আর একদিকে হচ্ছে ভূমিকা বা বিশেষত্বগুলি দেওয়া আছে, ঠিক আছে। আবুল ফজল, আবুল ফজল কে ছিলেন? একজন ইতিহাসবিদ ছিলেন ও আইনি আকবরীর রচয়িতা ছিলেন, ঠিক আছে, আবুল ফজল। তারপর দেখো টোডরমল, টোডরমল কি ছিলেন? অর্থমন্ত্রী। তারপর দেখো আব্দুর রহমান খান, ইনি কি জন্য বিখ্যাত ছিলেন না তিনি ছিলেন সেনাপতি ছিলেন ইনি। বীরবল, দেখো বীরবলের ভূমিকা কি ছিল না জ্ঞানী মন্ত্রী, তোমরা সবাই জানো এটা, ঠিক আছে, জ্ঞানী মন্ত্রী ছিলেন। তারপর দেখো মান সিংহ, তিনি কি জন্য ছিলেন? ইনি সেনাপতি ছিলেন। আর মোল্লা দে পিয়াজা, মোল্লা দে পিয়াজা কি জন্য ছিলেন? ইনি ছিলেন হচ্ছে বুদ্ধিদীপ্ত উপদেষ্টা ছিলেন, ঠিক আছে। আশা করছি তোমাদের এই মতো হয়ে গেছে। নেক্সট দেখো, দেখো তাহলে তানসেন যদি কি জন্য বিখ্যাত ছিলেন বা কোন বিষয়ে তিনি পারদর্শী ছিলেন বা কি ভূমিকা পালন করতেন যদি পরীক্ষায় পড়ে তাহলে সব মনে রাখবে তিনি সঙ্গীতজ্ঞ ছিলেন। আশা করি তোমরা এটা সবাই জানো। তারপর দেখো ফৌজি, ফৌজি এর ভূমিকা কি ছিল? কবি এবং সাহিত্যিক, ঠিক আছে। আর দেখো হাকিম, হাকিম কে ছিলেন? চিকিৎসক ছিলেন। তাহলে আশা করছি বন্ধুরা তোমাদের এই পর্যন্ত হয়ে গেছে। দেখো তাহলে চলো আমরা একবার রিভাইজ করে নিই। তাহলে আবুল ফজল, আবুল ফজল বলা কি হবে? ইতিহাসবিদ। আর আইনে আকবরী যে রচয়িতা ইনি করেছেন আবুল ফজল, ঠিক আছে। তারপর দেখো টোডরমল, টোডরমল ছিলেন অর্থমন্ত্রী। আর আব্দুর রহমান খান ছিলেন সেনাপতি। আর দেখো মান সিং, ইনিও ছিলেন কিন্তু সেনাপতি। আর তোমরা জানো বীরবল কে ছিলেন? জ্ঞানী মন্ত্রী ছিলেন, মনে রাখবে। তারপর দেখো মোল্লা দে পিয়াজা কে ছিলেন? বুদ্ধিদীপ্ত উপদেষ্টা ছিলেন। আর তানসেন তো তোমরা জানো সঙ্গীতজ্ঞ ছিলেন। তারপর দেখো ফৌজি, ইনি ছিলেন কবি এবং সাহিত্যিক। আর হাকিম কে ছিলেন? চিকিৎসক ছিলেন, ঠিক আছে। আশা করছি তোমাদের এই পর্যন্ত হয়ে গেছে। নেক্সট দেখো, দেখো বিভিন্ন পর্যটকের ভারতের যে আগমন হয়েছে সে পর্যটকগুলি আমরা দেখে নেব, ঠিক আছে? কোন রাজার সময়ে কোন পর্যটক ভারতে এসছে সেগুলো আমরা একটু দেখে নিই। চলো তবে দেখো, একদিকে দেখো আছে আমল আর একদিকে দেখো আছে পর্যটক বা ট্রাভেলার, ঠিক আছে? দেখো দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কে এসেছিলেন মনে রাখবেন, ফা হিয়েন এসেছিলেন, ঠিক আছে? আর চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে কে এসেছিলেন? মেগাস্থিনিস। তারপর দেখো জাহাঙ্গীরের সময় কে এসেছিলেন? না, হকিন্স বা টমাস রো, ঠিক আছে? তারপর দেখো ঔরঙ্গজেবের সময় কে এসেছিলেন? মানুচি। তারপর দেখো কৃষ্ণদেব রায়, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কৃষ্ণদেব রায়, এটা কৃষ্ণদেব রায়ের সময় কে এসেছিলেন? মনে রাখবে নিকোলো কোন্টি। দেখো নেক্সট দেখো, দেখো মোহাম্মদ বিন তুঘলক, মোহাম্মদ বিন তুগলকের সময় কে এসেছিলেন? ইবন বতুতা। তারপর দেখো হর্ষবর্ধনের সময় কে এসেছিলেন? হিউয়েন সাং। তারপর দেখো এটা ইম্পর্টেন্ট। তারপর দেখো শাহজাহান, শাহজাহানের সময় কে এসেছিলেন? বার্নিয়ে বা তেভানিয়ে। নিয়ে নিয়ে দেখো একটু মনে রাখা সহজ, সহজ, নিয়ে নিয়ে শাহজাহান মনে রাখবে। আর দ্বিতীয় দেবরায়, দ্বিতীয় দেবরায়ের সময় কে এসেছিলেন? আব্দুর রাজাক, ঠিক আছে? আব্দুর রাজাক এসেছিলেন। তাহলে আশা করছি বন্ধুরা তোমাদের এই পর্যন্ত হয়ে গেছে। দেখো তাহলে আমরা একবার রিভাইজ করে নিই, চলো এই কটা একবার রিভাইজ করে নিই। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কে এসেছিলেন? ফাহিয়েন। চন্দ্রগুপ্ত মৌর্যের সময় কে এসেছিলেন? মেগাস্থিনিস। জাহাঙ্গীরের সময় কে এসেছিলেন? হকিন্স বা টমাস রো, ঠিক আছে? তারপর দেখো ঔরঙ্গজেবের সময় কে এসেছিলেন? মানুচি। তারপর দেখো কৃষ্ণদেব রায়ের সময় কে এসেছিলেন? না নিকোলো কন্টি। আর হচ্ছে মোহাম্মদ বিন তুগলকের সময় কে এসেছিলেন? না ইবন বতুতা। আর হর্ষবর্ধনের সময় কে এসেছিলেন? হিউয়েন সাং। তারপর দেখো শাহজাহান, শাহজাহানের সময় কে এসেছিলেন? বার্নিয়ে বা তেভানিয়ে। আর দ্বিতীয় দেবরায়ের সময় কে এসেছিলেন যদি বলা হয় তাহলে হবে আব্দুর রাজাক, ঠিক আছে? আশা করছি তোমাদের এই পর্যন্ত হয়ে গেছে। তাহলে দেখো বন্ধুরা আজকে ছিল এই পর্যন্ত ক্লাস। আশা করছি ক্লাস তোমাদের ভালো লাগছে। আর আমি তোমাদেরকে এইভাবেই ক্লাস দিতে থাকবো আগে, তোমরা চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। আর যদি পিডিএফ চাও এর আমার কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে পিডিএফ প্রোভাইড করে দেবো আমার টেলিগ্রাম চ্যানেলে। তোমরা সবাই ভালো থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।